আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ওমেন্স ওয়ার্ল্ড থেকে অনেক সুন্দর ঈদ কালেকশন নিয়ে। আর এখানে আজকে আপনাদেরকে এই যে রেডি শাড়ি দেখাবো, তারপরে এটা হচ্ছে কোটি স্টাইলের গাউন, তারপরে এটা হচ্ছে খুব সুন্দর পার্টিওয়ার টাইপের একটা সিম্পলের মধ্যে গাউন রয়েছে। এটা খুব সুন্দর সিম্পলের মধ্যে হলেও গাউনটা কিন্তু অনেক মানে গর্জিয়াসের মধ্যে সিম্পল গাউন। এটার বডিতে এরকম কাজ করা, ঘেরটা অনেক বেশি হবে, ঠিক আছে, আর লুকটাই টোটালি আলাদা। তো এই তিনটে আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই যেটা পিচ কালার আমরা দেখাচ্ছি, এইটা এখান থেকেই দেখাচ্ছি, কোটিটা কাজ করা, ভিতরে ইনার আছে, হাতা মানে পুরো কোটিটাই কাজ করা। আর এটার দাম পড়ছে 2250 টাকা। এবার বাকি দুইটা ডিজাইন আমরা হচ্ছে ভিতর থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো শাড়িটা দেখাই না, এই কালারটাই খুলে দেখাও। শাড়ি হচ্ছে আমরা এই নুট কালারটা খুলে দেখাই। এই যে শাড়ির হচ্ছে আমরা এই কালারটা খুলে দেখাবো। এটার সাথে আপনারা এই যে এটা হচ্ছে শাড়ির ব্লাউজটা দেখতে পাচ্ছেন, পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক, হাতা ফুল হাতা, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড, কোমরে স্মোকি হবে। এটার সাথে আছে এই যে শাড়িটা থাকবে এইটা, দেখুন শাড়িটা খুবই সুন্দর এবং শাড়ির এখানে কোমরে কুচি আছে কিন্তু অনেকগুলো, আর কাপড়টা খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল। 6টা 7টা হচ্ছে আপনার কুচি হবে এবং পুরো শাড়িটা দেখুন এই যে পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক এবং আঁচলটা কিন্তু অনেক বড় হবে, অল ওভার আঁচলে জিরো সিকোয়েন্সের কাজ করা। তো এটা হচ্ছে শাড়িটা, সাথে এরকম একটা সুন্দর বেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সেট করার জন্য, বেলটা দিয়ে পরলে এটা অনেক বেশি ভালো লাগে। তো এটার দাম কত পড়ছে?
2250।
2250 টাকা। এটা কালারগুলো আমরা দেখাচ্ছি, এই যে কালারগুলো ভাঁজ করেই দেখাই।
ছিল না এনে দেখা।
এটার মধ্যে হোয়াইট কালার আছে, তারপরে আছে ব্ল্যাক কালার, আর একটা হবে মেরুন কালার।
হোয়াইট, ব্ল্যাক, মেরুন।
প্রাইস থাকবে হচ্ছে 2250।
2250।
আচ্ছা,
যারা হোলসেল নেবে তাদের জন্য দাম কম হবে।
আর হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন হবে। এখন আমরা দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা খুবই সুন্দর একটা ড্রেস, গাউনের মধ্যে আছে। এটা আসলে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে ড্রেসটা। যদি আপনাদেরকে দেখাই, হিউজ ঘেরের মধ্যে, ঠিক আছে, হিউজ ঘের। ঘেরটা একটু ধরেন, ঘেরটা অনেক বেশি হবে, ঠিক আছে, প্রচুর ঘের। ভিতরে হচ্ছে ইনার আছে এবং কোমরে এরকম সুন্দর কুচি করা, বডিতে এরকম সুন্দর করে জরির কাজ এবং এখানে আবার এই লুপসটা করা আছে। হাতাটা রয়েছে এইটা দেখুন, খুব সুন্দর ডাবল লেয়ার করে করা হাতাটা, ভিতরে ইনার আছে, হাতার ভিতরেও আর গাউনের ভিতরেও। গাউনের ব্যাক সাইডটা দেখাও, ফ্রন্ট সাইডটা যেরকম রয়েছে কুচি করা, ব্যাক সাইডটা সেম টু সেম থাকবে। আর লম্বা হবে কি 52 54 56।
হ্যাঁ, 56।
আর বডি সাইজ কত আছে?
36 থেকে 44।
36 থেকে 44। এটার দাম কত পড়ছে?
1600।
1600 টাকা। কালার দেখাবো, পার্পল কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, দেখতে পাচ্ছেন ঘের তো বিশাল ঘের, প্রাইসিং ওকে। আরেকটা কালার থাকছে এইটা, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই থাকবে
হ্যাঁ, 1600।
1600 টাকা। ওকে, আরো কালার আছে, আরেকটা কালার হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস তো একই।
জি।
ওকে, সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চান চলে যাবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে 2/20 তৃতীয় তলা, eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।